নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা। জগজ্জননী শ্রী শ্রী সারদা মায়ের কাছে একদিন এক বিদেশিনী এলেন। বিদেশিনী সামনে এসে দাঁড়াতেই মা তাকে বিদেশি আদব কায়দায় হাত বাড়িয়ে দিলেন করমর্দনের জন্য। তারপর থুতনি ধরে চুমু খেলেন, যেরকম মা করে থাকেন। তারপর বিদেশিনী মাকে বললেন যে আমার মেয়ে খুব অসুস্থ, তাই আপনার কাছে আশীর্বাদ নিতে এসেছি, আপনি আমার মেয়েকে ভালো করে দিন। শ্রীমা প্রাণ ভরে আশীর্বাদ করলেন আর একটা প্রসাদী বেলপাতা আর পদ্মফুল দিয়ে বললেন, তোমার মেয়ের মাথায় বুলিয়ে দিবে। সেই বিদেশিনী মহিলা কৃতজ্ঞতা নিয়ে ধন্যবাদ দিয়ে বিদায় নিলেন। বিদেশিনীর মেয়েটি পরে আরোগ্য লাভ করেছিল। এরপরও ওই বিদেশিনী মহিলা মায়ের কাছে যাতায়াত করতেন এবং মায়ের নিকট দীক্ষাপ্রাপ্ত হয়েছিলেন। মা কেন বিদেশিনী মহিলাকে পদ্মফুল দিলেন? আসলে শতদলে কৃষ্ণের অধিষ্ঠান, শতদলে অর্থাৎ পদ্মে ঈশ্বরের অধিষ্ঠান সর্বাপেক্ষা অধিক, যার জন্যে ধ্যান করার সময় বলা হয় হৃদয়ের মধ্যে যেন শতদল অর্থাৎ পদ্ম, তার মধ্যে যেন আমার ইষ্ট, আমার গুরু বসে আছেন। এইভাবে ধ্যান করতে হয়। স্বামী মহাদেবানন্দ তিনি শ্রাবণ মাসে একদিন হলদিপুকুর গ্রামে কেরোসিন, আটা এই সমস্ত জিনিস কিনে ফিরছেন জয়রামবাটিতে। মা কুলির কথা বলেননি, তাই নিজে মাথায় করে ওই জিনিসপত্রের ঝুড়ি বয়ে নিয়ে চলেছেন। রাস্তায় জল কাদা, আর বোঝাটাও যেন ক্রমশ ভারী লাগছে। তিনি মনে মনে প্রতিজ্ঞা করেছেন মায়ের এ কাজ তিনি করবেনই। এরূপ স্থির সংকল্প করে একটা দুর্গম স্থান অতিক্রম করার পর তার মনে হলো যেন বোঝাটা হঠাৎ হালকা হয়ে গিয়েছে। তিনি অক্লেশে চলতে লাগলেন। কেন এমন হলো এই কথা ভাবতে ভাবতে মায়ের বাড়িতে ঢুকতেই দেখেন মা অস্থিরভাবে নিজের ঘরের বারান্দায় পায়চারি করছেন। মুখখানি লাল, চোখ দুটি যেন কপালে উঠেছে, আর আপন মনে বলছেন, একটা কুলি নিতে কেন বললাম না? মহাদেবানন্দ বোঝা নামিয়েই বললেন, মা। তৎক্ষণাৎ মা বললেন, একটা কুলি নিতে আমি বলিনি, আমি বলিনি তাতে কি হয়েছে? এরকম করে কি চলতে হয়? জলখাবার খেয়ে কোয়ালপাড়া আশ্রম থেকে মহাদেবানন্দ মাকে প্রণাম করে বেরোবেন। জলখাবার খেয়ে কোয়ালপাড়া আশ্রম থেকে মহাদেবানন্দ মাকে প্রণাম করে বেরোচ্ছেন। মা বললেন, এখন যেও না, বৃষ্টি হবে। মহাদেবানন্দ দেখলেন আকাশে মেঘ নেই, কোথায় বৃষ্টি? মায়ের কথা না শুনে তিনি বেরিয়ে গেলেন। এদিকে জয়রামবাটিতে আমোদর নদ পার হবার একটু পরেই মাঠের মধ্যে প্রচণ্ড বৃষ্টি এলো। তখন দৌড়তে দৌড়তে জামা কাপড় সব ভিজে একেবারে একসা। তিসরা নামক এক জায়গায় গিয়ে আশ্রয় নিলেন এক ডোমের বাড়িতে। তখন শ্রীমায়ের কথা মনে পড়ল যে মা তো আমায় নিষেধ করেছিলেন।
মায়ের জীবনে একটা আক্ষেপ থেকে গিয়েছিল, তার জন্য মা খুব দুঃখিত হয়েছিলেন। সেটা 1912 অব্দের দুর্গাপুজোর পরেই। সীমা কাশিতে যাবেন বলে জিনিসপত্র গোছাতে ব্যস্ত ছিলেন। বোধনের দিন দুপুরবেলা নাট্যকার গিরিশচন্দ্রের বোন মায়ের সঙ্গে দেখা করতে এলেন। বিদায় নেবার সময় তিনি মাকে বললেন, তবে আসি মা। সীমা তখন অন্যমনস্কভাবে কাজ করতে করতে বললেন, হ্যাঁ যাও। গিরিশচন্দ্রের বোন সিঁড়ি দিয়ে নামতেই তখন মায়ের মনে হলো, এ কি, আমি এ কি বললুম, আমি যাও বললাম, আমার মুখ থেকে কেন এরকম কথা বেরোলো? কই কোনোদিন তো এরকম কথা বেরোয়নি, কোনোদিন তো আমি এরকম কথা কাউকে বলিনি। তবে যাও, এ কথা আমার মুখ দিয়ে কে বলিয়ে নিল? সেই মহিলা সেই রাতেই দেহত্যাগ করেছিলেন। মা শুনে এত দুঃখিত হয়েছিলেন, তখন বুঝেছিলেন কেনই বা আমার মুখ দিয়ে এমন কথা বেরুলো। জয়রামবাটিতে মায়ের কাছে এসেছেন হেমচন্দ্র দাস। তিনি মায়ের কাছে দীক্ষা নিতে এসেছেন। দীক্ষা নেওয়ার পর করগুণে কিভাবে জপ করতে হয় সেটা বারবার শিখিয়েও হেমচন্দ্রবাবু ওই পদ্ধতিটা ধরতে পারছিলেন না। তখন সীমা তাকে বলেছিলেন, তুমি এক কাজ করো, তুমি সুরেনের কাছে শিখে নিও। সুরেনবাবু থাকেন রাঁচিতে আর হেমবাবু যাবেন চট্টগ্রামে, এ কি করে হবে? সুতরাং তিনি মাকে বললেন, এ কেমন করে হবে মা? মা শুধু বললেন, তাও হয়ে যাবে। পরে গোয়ালন্দ স্টিমারে পরস্পরের দেখা হলো, অর্থাৎ হেমচন্দ্রের এবং সুরেনবাবুর দেখা হয়ে গেল। সুরেনবাবু তখন রাঁচি থেকে ঢাকা যাচ্ছেন আর হেমচন্দ্র যাচ্ছেন একই পথে। তখন হেমচন্দ্র মায়ের কথা ভাবলেন, এ কি আশ্চর্য, মাঝে অন্তর্যামী, কোন ভক্ত, কোন শিষ্য, কোন সন্তান কোথায় যাচ্ছে, সব কিছু মায়ের হৃদয়ে স্পন্দিত হচ্ছে। এ কি আশ্চর্য, মাঝে অন্তর্যামী। সীমা কোনোদিন কাউকে দেখে বিরক্ত হতেন না, কিন্তু শ্রী ঠাকুরের ভক্ত শ্রীযুক্ত পূর্ণচন্দ্র ঘোষ যখন রোগে আক্রান্ত, তখন তার মা উদ্বোধনে আসছে দেখে সীমা অপর একজনকে বললেন, ওই আসছে, কি রোজ রোজ এসে আমাকে বিরক্ত করে, মা আশীর্বাদ করো, পূর্ণকে ভালো করে দাও। জানি তো পূর্ণ বাঁচবে না, তবুও ওদের ভোলাবার জন্য বলতে হয় ভালো হবে ভালো হবে বলতে হয়। পূর্ণবাবুর জননী সেদিনও প্রণামান্তে ঐরূপ প্রার্থনা করলেন। সীমা ঠাকুরের কাছে প্রার্থনা করতে বলে যথাসম্ভব সান্ত্বনা দিয়ে অন্য কাজে চলে গেলেন। পরে তিনি বললেন, ঠাকুর বলেছিলেন ওর বিয়ে দিলে বেশি দিন বাঁচবে না। সে তখন শুনল না, তাড়াতাড়ি ছেলের বিয়ে দিল, সন্ন্যাসী হয়ে যাবে বলে।
কিছুদিন পরে একদিন সন্ধ্যারতির পর শ্রীমা যোগিন মা একটু শুয়ে আছেন। মায়ের একটু তন্দ্রার মতো এসেছিল। হঠাৎ উঠে বসে মা বললেন, পূর্ণ মারা গেল নাকি যোগেন? যোগিন মা আশ্চর্য হয়ে বললেন, তোমাকে কে বলল মা? মা বললেন, আমি ঘুমাচ্ছি, হঠাৎ শুনতে পেলাম কে বলল পূর্ণ মারা গেছে। যোগিন মা তখন জানালেন যে ওই দিন বিকেলে ওই সর্বনাশ হয়ে গিয়েছে। বরিশালের সুরেন্দ্রনাথ রায় উনি একসময় কঠিন রোগে আক্রান্ত হন। রোগটা ছিল যক্ষা এবং তখনকার দিনে যক্ষা রোগ সারত না। সুরেন্দ্রবাবু জীবনের আশা ছেড়ে দিয়েছেন, তবে মৃত্যুর পূর্বে একবার শ্রীমাকে দেখবার বড় সাধ। শ্রীমাকে বরিশালে আসতে অনুরোধ করে চিঠি লিখলেন। শ্রীমা তাকে নিজের একখানা ফটো ও এক বছরের একখানা বাঁধানো উদ্বোধন পত্রিকা পাঠিয়ে দিয়ে প্রত্যুত্তরে জানালেন যে শ্রীমায়ের পক্ষে অতদূর যাওয়া সম্ভব নয়, তবে ভয় নেই, অসুখ সেরে যাবে। সুরেনবাবু যেন ফটোখানা দেখেন ও উদ্বোধন পাঠ করেন। আসন্ন মৃত্যুরোগী ফটোর মধ্যে শ্রীমাকে পেতে লাগলেন, জীবন্তভাবে মাকে দেখতে লাগলেন এবং সর্বদা মায়ের ফটো মাথার কাছে রাখতেন। মায়ের কথা একদম ঠিক হলো, ওই যক্ষা রোগ সেরে গেল। এই যে কঠিন ব্যাধি যক্ষা, তখনকার দিনে সারত না। মা কী করেছেন, একটা নিজের ছবি পাঠিয়ে দিয়েছেন। তাহলে যারা অসুস্থ, যারা রোগী বা আমাদের রোগ ভোগ হলে আমরা যদি মাথার কাছে মায়ের একটি ছবি রাখি আর এক মন প্রাণে মাকে দর্শন করি, মায়ের কাছে প্রার্থনা করি, তাহলে আমরা রোগ ব্যাধি থেকে নিশ্চয়ই মুক্ত হতে পারব। আমাদের যদি কঠিন রোগ ব্যাধি হয়, তবে মায়ের চরণে ঠেকিয়ে একটা বেলপাতা ও একটা পদ্ম ফুল পুজো করে সেটি যদি রোগীর শরীরে মাথায় বুলিয়ে দেওয়া হয় এবং রোগীর কাছে রাখা যায়, তাহলে কিন্তু তার রোগ নিরাময় হয়ে যাবে। বন্ধুরা, আমাদের যদি কঠিন রোগ ব্যাধি হয়, তবে মায়ের চরণে একটা বেলপাতা ও পদ্মফুল ঠেকিয়ে সেটা যদি রোগীর শরীরে মাথায় বুলিয়ে দেওয়া যায় এবং রোগীর কাছে বালিশের নিচে সেটি রাখা যায়, তাহলে কিন্তু তার রোগ নিরাময় হয়ে যাবে। এ সাক্ষাৎ প্রমাণ, মায়ের নিজের মুখের কথা। শ্রী শ্রী মায়ের কথা আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।